কোন ভিটামিনের অভাবে কি সমস্যা? যে কোন পুষ্টি উপাদানের অভাবে শরীর বিশেষ কিছু সমস্যা দেখা দেয়, কখনো তা শারীরিক, কখনো বা মানসিক। এর ফলে চুল ঝরে যাওয়া, নানা স্নায়বিক সমস্যা, পেশিতে খিঁচুনি বা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এমনকি মানসিক অবসাদ দেখা দেয় ভিটামিনের অভাবে। ভিটামিনের অভাবে যে সব সমস্যা বা লক্ষণগুলি শরীরে প্রকট হয়, আসুন তা এক নজরে দেখে নেওয়া যাক। সামান্য আঁচড় বা আঘাতেই ত্বক কেটে গেলে বুঝতে হবে শরীরে ভিটামিন সি এর অভাব রয়েছে। এছাড়া রুক্ষ ত্বকের সমস্যাও দেখা দেয়। টক জাতীয় খাবার এই ভিটামিন সি র অভাব মেটাতে সক্ষম। শীতকালে ঠোঁট শুকিয়ে যাওয়া বা ফেটে যাওয়া ঘটনা খুবই স্বাভাবিক। তবে শরীরের ভিটামিন বি12 এর ঘাটতি হলে যে কোনো ঋতুতেই এই সমস্যা দেখা দিতে পারে। চুলে খুশকি হওয়ার অর্থ হল শরীরে ফ্যাটি অ্যাসিডের অভাব ঘাটতি হয়েছে। এছাড়াও ভিটামিন বি এর অভাবে চুল রুক্ষ হয়ে যায়। অল্প বয়সে চুল পেকে যাওয়ার একটি কারণ হতে পারে শরীরে কপারের অভাব। এজন্য কাজুবাদাম, মাশরুম ইত্যাদি কপারযুক্ত খাবার খেতে পারেন। তবে হজমের সমস্যা বা লিভারের সমস্যার কারণেও অকালে চুলে পাক ধরতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরও কখনো শারীরিক স্ফূর্তির অভাব দেখা দেয়। পর্যাপ্ত বিশ্রামের পরও সারাদিন শরীর অবসাদগ্রস্ত থাকা ভিটামিন ডি এর অভাবে হতে পারে। তবে ভিটামিনের অভাব ছাড়াও বিভিন্ন কারণে উপরে উল্লেখিত সমস্যাগুলি দেখা দিতে পারে। তাই চটজলদি নিকটবর্তী ওষুধের দোকান থেকে ভিটামিন সাপ্লিমেন্ট কিনে খাওয়া মোটেই উচিত নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন।